এটা কয় ফিট বাই কয় ফিটের খাট?
ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের খাট ভাই, বেলি মডেল খাট ভাই।
কি বেলি মডেল।
শুধু খাট না, এর সাথে কিন্তু ম্যাচিং আপনি ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, মানে তিনটে মিলে যে বেডরুম প্যাকেজ সেটা কিন্তু এটার সাথে
আরে বাপরে বাপ, এটা কি সেগুন কাঠের সোফা?
ভাই। তিন মিলিয়ন ভিউর সোফা ভাই।
এই সেই ভাইরাল মডেল।
এই সে ভেড়া সোফা এক ভিডিওতে পঞ্চান্ন সেট ফার্নিচার ডেলিভারি করে শুধু এই একই মডেল সোফা আর কি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন, এই ছাড়াও সাথে ম্যাচিং করে যারা টেবিলের কালেকশন নিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই চমৎকার টেবিলগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
বিস্তার।
তারাও দেখে তারপর জানাইতেছি।
আরে ভাই ভাই আমি ভিডিও করতেছিলাম, আপনি ভিডিওর মাঝে সবাই শুনতেছেন, কারণ কি ভাই?
আরে ভাই সোফা তো অনেক সুন্দর দেখতে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে কর্নার সোফা ওই যে লাল কালারেরটা।
এই ভাই এই ভাই আরে ভাই আমি আপনার সাথে কথা বলতেছি কি?
আরে ভাই আমার বউ ফোন দিছে, বলতেছে কর্নার সোফা নেওয়ার জন্য।
ও সরি ভাই, আমি বুঝতে পারি নাই।
এখন অনেক দিনের পছন্দ হচ্ছে কর্নার সোফা, এখান দিয়ে যাচ্ছিলাম তো এই কর্নার সোফাটা দেখে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও কথা বলতেছি দাঁড়াও।
যাই হোক ভিউয়ার্স ভাই, কাস্টমার কথা বলতেছে, একটু দেখেন।
তো অনেক দিন হচ্ছে সোফাটা আহ ধরে খুঁজতেছিলাম এই কালারের সোফা, তো যাচ্ছিলাম তো দেখে পছন্দ হলো, এই জন্য হচ্ছে একটু বসে দেখতেছি যে কেমন।
হ্যাঁ ভাই বলেন বলেন ভাই, আপনি ভাবির সাথে কথা বলেন বলেন।
ভাই, এটার মধ্যে কি কি থাকবে?
এটার মধ্যে আপনার পাঁচ সিটের সোফা সেট থাকবে, দুটো টু সিট, একটা ওয়ান সিট, একটা ম্যাগাজিন, একটা কর্নার, সাথে কফি টেবিল সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
অন্যান্য জায়গায় কফি টেবিলগুলো তারা আলাদা করে বিক্রি করে, আমাদের এখানে আলাদা না, প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন জগতের সবথেকে সেরা ও বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আর Risan furniture and door. Viewers ভাই, আজকে কথা বলবো কয়েকটি সোফা সেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে চিটাগাং সেগুন কাঠের একটি সোফা সেট, আর এর সাথে কিন্তু থাকছে চমৎকার মডেলের ফোম কভার, পাশাপাশি থাকবে আপনি একটি টি টেবিল। তো আমার পিছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কর্নার সোফা সেট আছে, আর এটা হলো Risan furniture অ্যান্ড ডোরের শোরুম।
হ্যালো, হ্যাঁ যে তুমি কর্নার সোফা খুঁজতেছিলে না,
আর এই শোরুম আসতে হলে আসতে হবে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক, রাজবাড়ী, Risan furniture অ্যান্ড ডোরের শোরুম।
ওই সোফাটা পাইছি।
তো এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে কাঠ দ্বারা, দেখেন কাঠের সোফা, আগলা ফোমের সোফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখতে।
এটা পাঁচ সিটের সোফা সেট, নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো পাশাপাশি আরে ভাই ভিডিওর মাঝে কে আসলো দেখি।
আচ্ছা আচ্ছা, আমি সোফাটা দেখতেছি, হ্যাঁ তোমারে দাঁড়াও দেখে তারপর জানাইতেছি।
আরে ভাই ভাই আমি ভিডিও করতেছিলাম, আপনি ভিডিওর মাঝে সবাই শুনতেছেন, কারণ কি ভাই?
আরে ভাই সোফা তো অনেক সুন্দর দেখতে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে কর্নার সোফা ওই যে লাল কালারেরটা।
এই ভাই এই ভাই আরে ভাই আমি আপনার সাথে কথা বলতেছি কি?
আরে ভাই আমার বউ ফোন দিছে, বলতেছে কর্নার সোফা নেওয়ার জন্য।
ও সরি ভাই, আমি বুঝতে পারি নাই।
এখন অনেক দিনের পছন্দ হচ্ছে কর্নার সোফা, এখান দিয়ে যাচ্ছিলাম তো এই কর্নার সোফাটা দেখে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও কথা বলতেছি দাঁড়াও।
যাই হোক ভিউয়ার্স ভাই, কাস্টমার কথা বলতেছে, একটু দেখেন।
তো অনেক দিন হচ্ছে সোফাটা আহ ধরে খুঁজতেছিলাম এই কালারের সোফা, তো যাচ্ছিলাম তো দেখে পছন্দ হলো, এই জন্য হচ্ছে একটু বসে দেখতেছি যে কেমন।
হ্যাঁ ভাই বলেন বলেন ভাই, আপনি ভাবির সাথে কথা বলেন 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 ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে, শোনো সোফা দেখছি, হ্যাঁ অনেক সুন্দর, তুমি যেটা পছন্দ করছিলে লাল কালারের মধ্যে ওইটাও আছে এইখানে, তুমি চলে আসো। এটা হচ্ছে এই যে Sreepur Risan furniture and door.
আরে ভাই আগে আসতে একটু মানা করেন ভাই, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের সোফা সেট। দাম দর সম্পর্কে জানা আছে আপনার?
ভাই চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন। আপনি ভাই লোকাল কাঠ ভাবে এসে শুয়ে পড়লেন আর বোরে ফোন দিলেন, গাড়ি নিয়ে আসতে বললেন, কিন্তু হইব না ভাই। এটা আগে সম্পর্ক জানেন, বোঝেন, দাম শোনেন, যদি আপনার বাজেট হয় তাহলে আসতে বলেন।
আচ্ছা
খামাখা মহিলা মানুষ আসলে কষ্ট করবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে সোফা সম্পর্কে একটু বিস্তারিত বলেন। আচ্ছা শোনো শোনো, কিছুক্ষণ পরে তোমারে ফোন দিচ্ছি। আচ্ছা ভাই বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ ভাই বিস্তারিত বলে ভাই, এটা দেখতেছেন চিটাগাং সেগুন কাঠের একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচ সিটের একটি সোফা সেট। শুধু পাঁচ সিট বললে না, যদি মনে করেন বাড়িতে মেহমান বেশি আসছে তাহলে আরো ছয়টা সিট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ কিভাবে ফ্রি পাবেন দেখতে পাচ্ছেন ভাই, আমাদের একটা ম্যাজিক টুল থাকবে, আর ম্যাজিক টুলে কিন্তু চারটি মুড়া থাকবে। চারটি মুড়া থাকলে চারজন লোক বসতে পারবে। পাশাপাশি আরো একটি ম্যাজিক, এখানে কিন্তু আরো একটি দুইটি টুল আছে, একসাথে অনেক কিছু ভাই আপনি দেখতে পাচ্ছেন।
ওরে চমৎকার, একসাথে এত কিছু। ওকে ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে কিন্তু চমৎকার একটা কর্নার সোফার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো।
ভাই ভিডিওর মাঝে হঠাৎ কাস্টমার চলে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি এতটাই পছন্দ হয়েছে সে ফোন দিয়ে বসছে বোর্ডে।
আচ্ছা, কিন্তু অনেক ভাই, আঞ্জু ভাই, অনেকের মনে প্রশ্ন, আপনারা কি বাইরে এই প্রোডাক্টগুলো বিক্রি করেন নাকি আপনাদের শোরুম আছে?
ভাই বাইরে করে না, এটা হলো দেখেন একটু ভিউটা দেখান, এটা হলো আমাদের Risan furniture অ্যান্ড ডোরের শোরুম, এটা হলো ব্যালকনি।
হুম হুম।
তো আসলে আমি ভিতরে ডিসপ্লে করব, জায়গা স্বল্পতার কারণে জাস্ট এখানে ডিসপ্লে করে আমি একটু ভিডিওতে প্রবাসে যারা থাকেন, যারা কিনা দূরে বসে ঘরের জন্য সুন্দর কিছু সোফা কালেকশন দেখতে চান, তাদের উদ্দেশ্যে ডিসপ্লে করার জন্য কিন্তু সোফাগুলো আমাদের বাইরে আনা।
আচ্ছা ভাই, এইটা এবং এইটার মধ্যে স্পেশাল পার্থক্যটা আসলে কোন জায়গায়?
এটার মধ্যে পার্থক্য তেমন নয়, শুধু জাস্ট ডিজাইনের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু সেগুন কাঠের তৈরি, এটা সাইডের লুকটা একরকম,
অনেকের মনে প্রশ্ন, ভাই এটা কি কাঠের পোকা নাকি?
এটা ভাই কাঠের সম্পূর্ণ গিরা ভাই, যারা গিরা বোঝেন কাঠের মধ্যে কিন্তু গিরা থাকবে, সেরে একটি গিরা একদম সারি গিরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর হ্যাঁ এটা লুক
চমৎকার। দেখেন, মানে যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে সোফা নিতে চান রিজনেবল একটা প্রাইসের মধ্যে, তারা কিন্তু Risan ফার্নিচারে কিন্তু যোগাযোগ করতে হবে।
Risan ফার্নিচারে যোগাযোগ করতে হবে।
ভাই এটার মধ্যে কি কি থাকবে?
এটার মধ্যে আপনার পাঁচ সিটের সোফা সেট থাকবে, দুটো টু সিট, একটা ওয়ান সিট, একটা ম্যাগাজিন, একটা কর্নার, সাথে কফি টেবিল সম্পূর্ণ ফ্রি।
হুম হুম।
অন্যান্য জায়গায় কফি টেবিলগুলো তারা আলাদা করে বিক্রি করে, আমাদের এখানে আলাদা না, প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
ওকে, বিস্তারিত জানতে হলে কি করতে হবে?
বিস্তারিত জানতে স্ক্রিনে দাম যোগাযোগ করতে হবে
অনেকেই তো শুধু সেগুন কাঠের সোফা নেয় বা আরো অনেক অনেক ফার্নিচার নেয়, একটু শোরুমটা কি দেখানো যাবে?
ভাই। এই যে শুধু আপনি বলবেন যে আপনার বাইরের ভিডিও ভিতরে ভিডিওটা কেমন, দেখেন আসলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
হুম হুম ওকে ওকে।
Risan furniture মানে চিটাগাং সেগুন কাঠের এক বিশাল মেলা ভাই। এই যে দেখেন এটা হলো আমাদের শোরুম,
আরে বাপরে বাপ, দেখেন, মানে আমি নিশ্চিতভাবে বলতে পারি যারা এখানে আসবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন, এত এত ফার্নিচার। এটা কয় ফিট বাই কয় ফিটের খাট?
ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের খাট ভাই, বেলি মডেল খাট ভাই।
কি বেলি মডেল?
শুধু খাট না, এর সাথে কিন্তু ম্যাচিং আপনি ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, মানে তিনটে মিলে যে বেডরুম প্যাকেজ সেটা কিন্তু এটার সাথে।
আরে বাপরে বাপ, এটা কি সেগুন কাঠের সোফা?
ভাই তিন মিলিয়ন ভিউর সোফা ভাই, এই সে ভেড়া সোফা এক ভিডিওতে পঞ্চান্ন সেট ফার্নিচার ডেলিভারি করে শুধু এই একই মডেল সোফা আর কি ভাই।
এই সেই ভাইরাল মডেল। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই ছাড়াও সাথে ম্যাচিং করে যারা টেবিলের কালেকশন নিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই চমৎকার টেবিলগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
বিস্তারিত দেখাবো না, শুধু জাস্ট একটু চারপাশ একটু ঘুরে দেখান। Wall cabinet, wardrobe, dining, sofa, খাট, আলমারি, dressing table, A to Z everything আমাদের Risan ফার্নিচার অ্যান্ড ডোরে পেয়ে যাবেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, অনেকেই বলে বা অনেক সময় আমরা শুনি যে আপনারা নাকি এক লক্ষ টাকার ফার্নিচার মাত্র আশি হাজার টাকায় দেন, দুই লক্ষ টাকার ফার্নিচার নাকি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেন, মানে কম দামে দেন। এটা কি আসলেই সেগুন কাঠ না অন্য কোনো ঘোমর আছে?
আস না ভাই, আসলে আসলে সেগুন কাঠ গোমর বলতে একটা বিষয় কি, আপনি যখন একটা প্রোডাক্ট হাত বদল হয়, হাত বদলে কিন্তু দামটা বৃদ্ধি পায়। তো আমাদের এখানে হাত বদলে কোনো অপশন নাই, সরাসরি ফ্যাক্টরি নিজস্বভাবে তৈরি করতেছি আর তৈরি করেই ডিসপ্লে করে সরাসরি কাস্টমার কাছে দিচ্ছি।
মানে দেখেন, আপনি কিন্তু কারখানা মালিকের কাছ থেকে মাল কিনতেছেন, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী নেই।
জি, মধ্যস্বত্ব ভোগে নাই,
একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বাংলাদেশে যারা উৎপাদন করে তারা কিন্তু সবসময় একটু কমই পায়, আর মাঝখানে যারা মিডল পয়েন্টে থাকে মানে হচ্ছে মধ্যস্বত্বভোগী, তারা কিন্তু লাভেরটা ছুড়ে মানে টেনে নিয়ে যায়।
উৎপাদন কমে টেনে নিয়ে যায়।
ওকে, সেক্ষেত্রে সরাসরি কারখানা মালিকের থেকে আপনারা কিন্তু এসে দেখে চমৎকার এই ফার্নিচার পারচেস করতে পারবেন।